তবে সব দিকেই আমি ভালো বেটার মনে করি। ঠিক আছে, হয়তো টাকাটা একটু বেশি যাবে, কিন্তু সব দিক দিয়ে বাচ্চার দিক দিয়ে সব দিক দিয়ে ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি তো মুক্তাগাছা থেকে যতটুকু বলছিলেন যে আরো পনেরো কিলো ভিতরে, তার মানে তো অনেক ভিতরে।
জি জি, হ্যাঁ,
ওই জায়গা থেকে শুধুমাত্র বাবুকে খতনা করার উদ্দেশ্যে নিয়ে আসছিলেন।
খতনা করার উদ্দেশ্যে আনা ঢাকা, নাহলে এর আগে কোনো ঢাকা আসে নাই।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা কোনো ব্যথা পাইল না, কোনো রক্ত বের হলো না, মানে এটাই মানে খুবই মানে পরের দিন থেকে আমার বাচ্চা, পরের দিন না ওই দিন থেকে চতুর্দিকে ঘুরতেছে ফিরতেছে এবং বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছে। এবং ঢাকা আসে নাই আগেও, চিড়িয়াখানায় নিয়ে গেলাম, ইয়ে নিয়ে গেলাম, হ্যাঁ সব জায়গায় ঘুরছে খতনা করানোর পরেই।
খতনা করানোর পরে চিড়িয়াখানায় নিয়ে গেছিলেন।
জি জি।
তুমি চিড়িয়াখানায় গেছিলা বাবা? কি কি দেখছো?
যদি টাকার দিকে বিবেচনা করা হয় তাহলে গুণীদেরটা, কারণ তাদের কাছে টাকা অল্প লাগে। কিন্তু যদি বাচ্চার দিক দিয়ে বিবেচনা করা হয়, বাচ্চার স্বাস্থ্য দিক দিয়া এবং আপনার রক্তপাত বা ব্যথা বা কয়েকদিন পরে থাকা যে বিষয়টা, ওইগুলো বিবেচনা করলে এই জিনিসটা খুবই ভালো।
ওর তো রেস্টের প্রয়োজন ছিল না।
না না, কোনো রেস্ট প্রয়োজন নেই। হ্যাঁ, সাথে সাথে আপনার খতনা করানোর পর থেকে সে সবকিছু করতে পারতেছে।
আলহামদুলিল্লাহ, অসংখ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে থেকে গত পাঁচ দিন আগে আমাদের গাজীপুর শাখা মুন ডায়াগনস্টিক সেন্টারে আমাদের সুন্দর বাবুর ডিভাইস কসমেটিক সুন্নতি খাতনা হয়েছিল আলহামদুলিল্লাহ। আজকে আমরা মাত্রই ওর ডিভাইসটা খুলে দিলাম। আমরা ওর বাবার কাছে, আমরা ভাইয়ের কাছে জানবো যে আসলে ভাইয়ার পরিচয়, কোন জায়গা থেকে ভাইয়া বাবুকে নিয়ে আসছিলেন, গ্রামের বাড়ি কোথায়, ভাই যদি একটু বিস্তারিত বলতেন।
আমার বাড়ি ময়মনসিংহ জেলা, মুক্তাগাছা থানা, আপনার খামার বাজার থেকে আসছি। তো আমি টঙ্গীতে চাকরি করি। এই আপনার অনলাইনে এই ইটা দেখার পরে আমার মনে হলো আরো ছয় মাস আগে আপনাদের এগুলো মানে নিয়ে দেখতেছি যে রিভিউগুলা কি অবস্থা। তারপরে আস্তে আস্তে মনোভাব হইলো দেখি আমি করাবো। পরে আপনাদের সাথে যোগাযোগ কইরা বাড়ি থেকে বাচ্চাকে নিয়ে আইসা আমি টঙ্গী থেকে আইসা আপনাদের মাধ্যমে করাইছি। তবে সব দিকেই আমি ভালো বেটার মনে করি। ঠিক আছে, হয়তো টাকাটা একটু বেশি যাবে, কিন্তু সব দিক দিয়ে বাচ্চার দিক দিয়ে সব দিক দিয়ে ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি তো মুক্তাগাছা থেকে যতটুকু বলছিলেন যে আরো পনেরো কিলো ভিতরে, তার মানে তো অনেক ভিতরে।
জি জি, হ্যাঁ,
ওই জায়গা থেকে শুধুমাত্র বাবুকে খতনা করার উদ্দেশ্যে নিয়ে আসছিলেন।
খতনা করার উদ্দেশ্যে আনা ঢাকা, নাহলে এর আগে কোনো ঢাকা আসে নাই।
আচ্ছা আচ্ছা, তো খতনা করানোর সময় তো আপনি পাশে ছিলেন, পুরো খতনা তো আপনি দেখলেন, কেমন লাগলো আপনার কাছে?
জি হ্যাঁ, আমি টোটাল মানে খুবই ভালো বলতে মানে বাচ্চা কোনো ব্যথা পাইল না, কোনো রক্ত বের হলো না, মানে এটাই মানে খুবই মানে পরের দিন থেকে আমার বাচ্চা, পরের দিন না ওই দিন থেকে চতুর্দিকে ঘুরতেছে ফিরতেছে এবং বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছে। এবং ঢাকা আসে নাই আগেও চিড়িয়াখানায় নিয়ে গেলাম, ইয়ে নিয়ে গেলাম, হ্যাঁ সব জায়গায় ঘুরছে খৎনা করানোর পরেই।
খৎনা করানোর পরে চিড়িয়াখানায় নিয়ে গেছিলেন।
জি জি,
তুমি চিড়িয়াখানায় গেছিলা বাবা? কি কি দেখছো?
বলো বলো কি দেখছো? হাতি দেখছো?
সবই দেখছো। চিড়িয়াখানায় যে তুমি খতনার পরে গেছিলা, তোমার কোনো অসুবিধা হয়েছিল?
না।
তুমি খেলছিলা বাসায়?
বাসায় খেলছো না?
খেলছি।
গোসল করছিলা?
করছি।
আচ্ছা ভাই, যারা আসলে মানে আমাদের যে অন্যান্য যে পদ্ধতিগুলো আছে, গুণী বা হাজামের পদ্ধতি বা আমাদের সেলাই বিনিসের পদ্ধতি, আপনি তো এই আধুনিক পদ্ধতি করালেন। সো এই দুই পদ্ধতি থেকে এই পদ্ধতি আপনার কাছে কেমন মনে হলো বা কি বলবেন?
যদি টাকার দিকে বিবেচনা করা হয় তাহলে গুণীদেরটা, কারণ তাদের কাছে টাকা অল্প লাগে। কিন্তু যদি বাচ্চার দিক দিয়ে বিবেচনা করা হয়, বাচ্চার স্বাস্থ্য দিক দিয়া এবং আপনার রক্তপাত বা ব্যথা বা কয়েকদিন পরে থাকা যে বিষয়টা, ওইগুলো বিবেচনা করলে এই জিনিসটা খুবই ভালো।
ওর তো রেস্টের প্রয়োজন ছিল না।
না না, কোনো রেস্ট প্রয়োজন নেই। সাথে সাথে আপনারা খতনা করানোর পর থেকে সে সবকিছু করতে পারতেছে।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।